নরেন্দ্র মোদীর মুকুটে আবার একটা নতুন পালক যোগ হলো। কেন বিশ্ব ব্যাংক জানিয়েছে যে এই মুহূর্তে ভারতের সাতাশ কোটি মানুষের দারিদ্র সীমা থেকে মুক্তি পেয়েছে, যেটা নরেন্দ্র মোদীর মুকুটে সত্যি একটা নতুন পালক যোগ হলো। কিন্তু আসলে বিষয়টা কি সত্যি? কারণ এই যে বিষয়টা নিয়ে প্রত্যেকটা নিউজ মিডিয়া প্রচার করছে বা অনেক কিছু তথ্য তুলে ধরছে, কিন্তু আমরা যারা এই সাংবাদিকতার কাজে যুক্ত, প্রতিনিয়ত মাঠে ঘুরে বেড়াই, আমরা নিজেরাই দেখেছি, আমরা অনেক বাড়িতে বাড়িতে গিয়েছি, পৌঁছেছি, সেখানে একটা নতুন বিষয় আমরা দেখেছি। নমস্কার, আমি দীপাঞ্জন বাড়ি। প্রিয় দর্শক, আমাদের এই বিষয় নিয়ে আলোচনা করার আগে একটু জানা দরকার যে নরেন্দ্র মোদীর মুকুটে যে পালকটা যোগ হলো, সে পালকটা কি আসলে সত্যি? কারণ অনেক তথ্য বলছে যে দু হাজার বারোর পর থেকে লাস্ট দশ বছরে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে ভারতবর্ষে প্রায় সাতাশ কোটি দারিদ্র সীমার নিচে যারা বসবাস করছে, যেসব সাধারণ মানুষরা, তারা এখন মুক্তি পেয়ে স্বাচ্ছন্দ্যে দিন দিন যাপন করছে। কিন্তু তথ্য বলছে অন ভিন্ন কথা। এই মুহূর্তে ভারতবর্ষে প্রায় দু কোটিরও মানুষ রাতে না খেয়ে ঘুমোতে যায়। তাহলে এই তথ্য কোথা থেকে বেরোচ্ছে, এটা আমাদের জানা দরকার। আবার দেখা যাচ্ছে ভারতবর্ষে, সারা ভারতবর্ষে যদি ঘুরে দেখা হয় যে কতজন মানুষ বসবাস করার জন্য শুধু জায়গাটুকু নেই, মাথার উপর ছাদটুকু নেই, সেই সংখ্যা যদি আমি শহরকেন্দ্রিক ধরি শুধুমাত্র, তাহলে সেটার সংখ্যা গিয়ে দাঁড়াবে তিরিশ লক্ষেরও বেশি, তিরিশ লক্ষেরও বেশি। প্রিয় দর্শক, এটা কিন্তু ভাববেন আপনারা, এটা কিন্তু ভাববেন। আবার আমাদের এটাও জানা উচিত যে দারিদ্র্যের সীমার নিচে কারা? দারিদ্র্যের সীমার নিচে তারাই তারাই যে যারা যে ন্যূনতম খরচ, বেঁচে থাকার জন্য ন্যূনতম খরচ করার মতো সামর্থ্য যাদের নেই বা খরচ করার মতো অর্থ যাদের নেই, তারা হচ্ছে দারিদ্র্য সীমার নিচে। তাহলে এটা যদি সংজ্ঞা হয়, তাহলে ভারতবর্ষের এই মুহূর্তে যে তথ্যগুলো আছে, আমি যদি সমস্ত বিষয় সেই দু হাজার চোদ্দোর পর থেকে নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর থেকে প্রত্যেকটা রিপোর্ট খুঁটিয়ে খুঁটিয়ে দেখি, তাহলে তথ্য হয়তো অন্য কিছু বলবে। কিন্তু এই যে বিভিন্ন এনজিও যে সংখ্যাগুলো তুলে ধরছে, সে সংখ্যাগুলো কি মিথ্যে? তারা তো এমনি এমনি তুলে ধরছে না, তারা তো বিভিন্ন রকম সার্ভে করে তুলে ধরছে। তাহলে এই সংখ্যাগুলো কোথা থেকে আসছে? আবার এটা বলতে হয়, যদি দারিদ্র্যের সীমার নিচে যারা আছে তারা যদি সাতাশ লক্ষ কোটি সাতাশ কোটি মানুষ যদি ভারতবর্ষে এই মুহূর্তে দারিদ্র্য সীমা থেকে উঠে আসে, তাহলে গ্রাম অঞ্চলে মানুষকে আমরা দেখতে পাই, আমরা যারা গ্রাম অঞ্চলে বাস করি, তারা ওষুধ দোকানে যখন যায়, যে ওষুধের দাম সাতাশ টাকা থেকে বেড়ে চল্লিশ টাকা হয়ে গেছে, তারা সেই ওষুধটা কিনতে গেলে না বিশ্বাস উঠছে, না বিশ্বাস উঠছে। বাজারে জিনিসপত্রের দাম অগ্নিমূল্য। অনেক বাড়িতে এটা গিয়ে দেখতে পাওয়া যায় যে তার মাথার উপরে নরেন্দ্র মোদীর দেওয়া এক লক্ষ কুড়ির ছাত্র থাকলেও সেই ঘরটা তৈরি করতে গিয়ে তিনি দেনার দায়ে ঋণগ্রস্ত।
যদি সে ঋণগ্রস্ত হয়ে পড়ে তাহলে তার বাড়ির মধ্যে স্বাভাবিক দিন যাপন করবে কিভাবে? এখানেই প্রশ্ন থাকছে। প্রশ্ন তো আরও অনেক কিছুই থাকছে। শুধু তো ওষুধ খেলে কিংবা যে অসুস্থ ব্যক্তি সে ওষুধ খেলে যে ভালো থাকবে কিংবা তার মাথার উপর ছাদ থাকলে সে সুস্থ আছে, এই যে সংখ্যাটা বিশ্বব্যাংক দিয়ে দিল সেটা তার কোথা থেকে পেলো বা কীভাবে সার্ভে করলো? ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় জায়গায় ঘুরে ঘুরে কি তারা দেখলো বা দেখেছে? এখানে কিন্তু প্রশ্ন থাকছে। গ্রাম অঞ্চলে যে মানুষরা থাকে তাদের আয় ইনকাম, এই মুহূর্তে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের দৈনিক আয় ইনকাম কোথায় সেটা আমাদের খুঁজে দেখা দরকার। দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে যে এই যে দারিদ্র্য সীমা উন্মোচন ঘটলো সেটা কীভাবে নিরীক্ষণ বিচার করা হলো? যে যারা যে যাদের আছে তারা আরও উপার্জন করছে, যাদের নেই তারা আরও ধূলিসাৎ হচ্ছে। এই মুহূর্তে মানুষের প্রত্যেকটা মানুষের ইনকাম কোথায়? এই মুহূর্তে প্রত্যেকটা মানুষের ইনকাম কোথায়? যে যে সাতাশ কোটি মানুষ দারিদ্র্যের সীমা থেকে উঁচুতে উঠে গেল, এই কথাটা কি আসলে সত্যি না না নাকি নরেন্দ্র মোদীকে আরও সামনে দু হাজার ছাব্বিশে যে বিভিন্ন রকম ভোট আছে এবং বিভিন্ন রকম ভোটের বিভিন্ন রাজ্যে যে ভোট আছে সেই ভোটটা থেকে নরেন্দ্র মোদীকে আরও সাফল্য এনে দেওয়ার জন্য যত রকম পর্যা আছে সেটা সমস্ত দিক থেকে এই প্রচার চলছে, সেখানেও প্রশ্ন থাকছে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্টে এসে জানাবেন এবং আপনারা এই তথ্যগুলো আসার আগে শুধুমাত্র শুধুমাত্র নিউজ মিডিয়াতে যেভাবে কাভারেজ করা হচ্ছে সেই হেডলাইন দেখে হেডলাইন দেখে নিজেকে সেই এতে আবেগে না ভাসিয়ে আপনারা আপাতত বিভিন্ন এআই সার্চ করে কিংবা বিভিন্ন তথ্য যেগুলো প্রচার হয় বিভিন্ন গুগলে বা বিভিন্ন জায়গায় সেগুলো সার্চ করে দেখবেন আসলে এই যে নরেন্দ্র মোদীর মুকুটে যে পলক পালকগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে সেগুলো সত্যি সত্যিকার পালক কিনা। তার সাথে আরেকটা কথা থেকে যায় যে জি টোয়েন্টি জি টোয়েন্টি যখন হয়েছিল ভারতবর্ষে তখন শুধুমাত্র যেখানে হয়েছিল তার পাশে বিদেশ থেকে যেসব অতিথিরা আসলো সেটা রাখার জন্য, তাদের দেখানোর জন্য চারপাশে কেন ব্যারিকেড করে দেওয়া হয়েছিল? বিভিন্ন রকম প্রশ্ন থাকছে। সেই গলিগুলোতে কেন কাভারেজ করে দেওয়া হয়েছিল সাজিয়ে, যাতে দেখতে না পাওয়া যায়। কলকাতা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখবেন গলির পর গলি আছে যাদের দিন আনতে পান্তা ফুরোয়। শুধু কলকাতা নয়, সারা ভারতবর্ষে ঘুরে দেখবেন, শহরে, গ্রাম অঞ্চলে। তাহলে এই যে সাতাশ কোটি সংখ্যা দেওয়া হলো, এই সাতাশ কোটি সংখ্যা কারা? প্রিয় দর্শক, একবার ভেবে চিন্তে দেখবেন, একটা প্রশ্ন তুলে দেখবেন, একবার ভেবে চিনতে প্রশ্ন তুলে তারপরে বিবেক বিবেচনা করবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।